হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আমি শুভ্রা। তো তো চলে এসেছি তোমাদের সামনে। আজকে করব তোমাদের কচি গাছের ছোট ছোট তেঁতুল মাখা। তো দেখতে থাকো, তো সঙ্গে থাকো বন্ধুরা। তো সবাই কেমন আছো সেটা কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাকে জানাবেন। আমিও ভালো আছি। তো ঠিক আছে, দেখো আমি ছোট ছোট তেঁতুলগুলো নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে ছোট ছোট করে ভেঙে নিয়েছি। ভেঙে নেওয়ার পরে দেখো আমি ভেঙে ভালো করে ভেঙে নিয়েছি, নিয়ে আমি ওটাকে হামানদিস্তাতে থেতো করে নেব। থেতো করে নেওয়ার পরে আমি ওটা একটা জায়গায় ভালো করে ঢেলে ঢেলে নেব। আচ্ছা বন্ধুরা, বলো তো তেঁতুল দেখে তোমাদের কেমন হচ্ছে? মনে হচ্ছে তো গালে জল আসছেই, তো আসবে আরও, দেখো দেখতে থাকো, আরও সঙ্গে আরও আসবে, দেখতে থাকো। তো আমার অনেকটা এবারে আমি তেঁতুলের মধ্যে দিয়ে দিয়েছি। তো অনেকটা তেঁতুল ছিল, তাই আস্তে আমি একটু অল্প করে করে, আমার হামানদিস্তাটা ছোটো ছিল তাই আমি অল্প করে করে অনেকক্ষণ দিয়ে করে নিয়েছি। তো দেখো এবারে প্লেন লবণ দিয়েছি, চিনি দিয়েছি আর লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে একসঙ্গে সব কিছুকে ভালো করে মেখে নেবো। দেখো মেখে নিয়ে মেখে নেওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এটা তো তা খেতে লেগেছিলো খুব সুন্দর। তো দেখো, দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা দেখার পরে বন্ধুদেরকে শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবে। তো তেঁতুল মাখাটা তো খেয়ে আমার তো খুব দারুণই লেগেছিলো। তো সঙ্গে রিভিউটা শুনে নাও আমাদের বাড়ির বাচ্চার। তোমরা এই সময় একবার করে খেতেই পারো, কারণ এই সময়টা চলে গেলে আর তেঁতুল কচি থাকবে না। তো এর আগে একবার ট্রাই করো।
দারুণ হয়েছে।